আজ বিশ্ব সাদা ছড়ি দিবস। এ উপলক্ষে দৃষ্টিহীনদের পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে White Cane Law চালুর দাবিতে নদিয়ার কৃষ্ণনগরে একটি সভা এবং পদযাত্রার আয়োজন করা হয়। ব্লাইন্ড পার্সনস অ্যাসোসিয়েশনের উদ্যোগে পোস্ট অফিস মোড় থেকে পাবলিক লাইব্রেরি পর্যন্ত এদিন সাদা ছড়ি হাতে দৃষ্টিহীনরা পদযাত্রায় সামিল হন। পথসভায় বক্তব্য রাখেন ডক্টর মনোজিৎ মণ্ডল, সুনির্মল বসু, স্বপন সরকার ও সজল দেবনাথ।
আজকে এই সভায় তিনি তার প্রতিটি নাগরিক দেশের বিভিন্ন প্রান্তে তার সেই একটা কলমের খোঁচা খুব বেশি, এটা অত্যন্ত একটা মানুষ।
আমাদের একটা দাবি, সেটা হচ্ছে এই যে স্টিকগুলো আজকে আমরা যে স্টিকগুলো নিয়ে আমরা চলি, রাস্তায় চলছি, এইগুলো একেবারেই নর্মাল স্টিক। কিছু কিছু বাজারে যে স্টিকগুলো আজকাল এসছে সেটা কিছুটা ডিজিটাল হয়েছে। আমরা যেটা জোরালোভাবে তুলে ধরতে চাই, আমরা সত্যিকারেই যদি আমরা এই সমস্ত মানুষদের কল্যাণের কথা, তাদের স্বাধীনতা অধিকারের কথা ভাবি, তাহলে তাদেরকে এআই এবং বিভিন্ন রকমের যে ইনফরমেশন টেকনোলজি রয়েছে সেগুলোকে ব্যবহার করে আমরা সহজেই দৃষ্টি প্রতিবন্ধীদের এই স্টিকগুলোকে ডিজিটালাইজড করতে পারি, যেটা আমাদের ভারতবর্ষে একটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে প্রায় আশি কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করছে এবং আমাদের যেভাবে ডেভেলপ করছে তথ্য প্রযুক্তি, এটা কিন্তু আর অসম্ভব নয়।
আমরা যে কারণে পথে নেমেছি এবং সকলেরই নামার প্রয়োজন, আমরা যে দৃষ্টিহীন, আমাদের একটা বেঁচে থাকবার অধিকার আছে, মানবাধিকার আছে, এটা নিয়ে আমরা দয়া দাক্ষিণ্য চাই না। আমরা চাই দেশের সরকার, দেশের মানুষ আমাদের মানুষ হিসেবে গণ্য করুক এবং আমাদেরও পথ নিরাপত্তা বলে একটা বস্তু আছে। আমাদের দৃষ্টিহীন মা বোনেরা রাস্তায় বের হন, লাঠি নিয়ে তারা কাজে কর্মে যান, সবসময় এসকর্ট পান না, স্টিক নিয়েই তাদের চলতে হয়, অর্থাৎ সাদা ছড়ি ব্যবহার করে চলতে হয়। যদি White Cane Law চালু হয় তাহলে এই মা বোনেদের সহযোগিতা করতে আজকে ট্রাফিক কন্ট্রোল বাধ্য। তাহলে সেই আইনটা চালু করে দিলে এই মা বোনেরা যেমন সুরক্ষিত থাকে, দৃষ্টিহীন মানুষেরা মর্যাদার সাথে পথ নিরাপত্তা বজায় রেখে চলাফেরা করতে পারে।
আমাদের যে দাবি, যেটা আমরা মাননীয় সরকারি গভর্নমেন্টের কাছে রাখতে চাই, সেটা হলো প্রথমত White Cane Law এটা চালু করতে হবে। এই হোয়াইট কেন লর পাশাপাশি আমরা যেটা বলতে চাই যে যে সমস্ত প্রতিবন্ধীদের ইউডিআইডি কার্ড দেওয়া হচ্ছে, বিশেষ করে দৃষ্টিহীনদের, তাদের প্রত্যেককে বিনামূল্যে স্মার্ট কেন প্রোভাইড করতে হবে।
এই দিনে একটা White Cane Law এরকম করে একটা আমেরিকাতে একটা আইন পাশ করা হয়েছিল। মানে দৃষ্টিহীনরা চোখে দেখতে পায় না, ফলে তাদের প্রধান সমস্যা যে চলাফেরার সমস্যা। আমাদের ভারতবর্ষে সুগম্য ভারত বলে একটা কথা প্রচলিত আছে, অ্যাক্সেসিবল ইন্ডিয়া, কিন্তু আমাদের দৃষ্টি প্রতিবন্ধীরা এখনও সুগম্য ভারতে যথাযথভাবে অধিকার সম্মত বা লিগালি লিগাল অর্থাৎ লেজিসলেটিভ রাইট হিসাবে এটা এখনও তারা এনজয় করতে পারছে না। তাই আমরা আজকে সচেতন করার জন্য, সমাজে একটা বার্তা দেওয়ার জন্য আজকে আমরা এখানে এই দিনের গুরুত্বকে বোঝানো বোঝাবার জন্য আমরা এখানে মিলিত হয়েছি।
কালীপুজো এবং ছট পুজোর সময় শিয়ালদা শাখার ব্যস্ততম স্টেশনগুলিকে ক্রাউড ম্যানেজমেন্ট সিস্টেমের আওতায় আনা হবে বলে জানিয়েছেন শিয়ালদার D R M Rajiv Saxena.
We have made for Sealdah during the puja time, the exit gate will remain the same that we have made. The signage is already there. For the uh, non-suburban passengers, mean mail express passengers or the special trains that are going mostly to U P and Bihar regions for the Chhath uh, and Diwali. So this, uh, uh, the parking lot, we have to have some holding area because many times the trains uh, run late due to many reasons. So passengers who have come here, they have they have to wait out. So this will be, there will be crowding. So on the parking, some part of the parking area will be utilized as a holding area where the passengers whose train are not immediately, let's, let us say one hour or two hour, so they will be not allowed to enter the pl-, platforms, and we will keep them in the holding area, and proper shade will be provided, and, uh, drinking water and toilet facilities will be there. And once their train is announced, they will be going to the platform. This will uh, not create a condition where the platforms are fully crowded.